নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের নিয়ে চলেছি নদিয়া জেলার অন্যতম জাগ্রত শিব মন্দির পাগলাখালি মন্দিরে। মহালয়ার আগে এক বৃষ্টি ভেজা বিকেলে এই ঐতিহ্যবাহী স্থানে ঘুরে আসার অভিজ্ঞতা তোমাদের সঙ্গে ভাগ করে নেব।
ফ্রেন্ডস, আমি সুজয় The Guide Sujay YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এই যে দেখতে পাচ্ছ আধরা বাসের মধ্যে দিয়ে যাচ্ছি, মানে কি বাসের ব্রিজ, একটা মানে আলাদাই বাইক ভাই, মানে আমি বৃষ্টিতে ভিজে যাচ্ছি, তবুও না, হেলমেট পরে নিতে হবে। এবার চলো, ফলো মি।
পাগলাখালি যাওয়ার পথটাই যেন এক অদ্ভুত যাত্রাকাব্য। নদীর বুক চিরে দাঁড়ানো সেতু, চারপাশে সবুজ ধানের মাঠ আর গ্রামের নিরিবিলি পথ, যেন প্রকৃতির আঁকা ছবি এক এক করে খুলে ধরছে তার রূপের খাতা। শিয়ালদাহ থেকে যদি ট্রেন ধরি গেদে লাইনের পথে, মাঝপথে নেমে পড়ি মাঝদা স্টেশনে। সেখান থেকে অটো নিয়ে যাওয়া যায় সাকদা বাজারের পথে, আর সাকদা বাজার থেকে ছোট্ট টোটো করে গ্রামীণ রথ আমাদের পৌঁছে দেয় পাগলাখালি বাবার দরজায়। অথবা চাইলে কৃষ্ণনগরের পথেও আসা যেতে পারে। বাস ধরে পৌঁছাতে হবে সাকদা বাজারে, তারপর সেখান থেকে টোটো যাত্রা। গ্রামের হাওয়া, নদীর গন্ধ আর প্রাকৃতিক মায়ার বাঁধন ছুঁয়ে শেষে দেখা মিলবে বাবার মন্দিরের। এ যাত্রাপথ শুধু ভ্রমণ নয়, এ যেন প্রকৃতির সঙ্গে এক অনন্ত আলাপ, যার প্রতিটি পদক্ষেপে মনে করিয়ে দেয় দেবালয়ের আগে প্রকৃতি হলো প্রথম পূজা।
চিল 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 ছাড়া জীবনে কোনো কিছু নাই। বাস হচ্ছে এখন বাস, আর এখানে লোহা স্টিলের ব্রিজ, এটা একটা বাঁশের ব্রিজ। মানে লাইফটা পুরো চিল, এই যে পাট জাতীয় চিল আর চিল, চারিদিকে খালি চিল আর চিল করে, চিল গাইস চিল।
পাগলাখালি বাবার মন্দিরে পৌঁছানোর জন্য আছে এক বিশেষ অভিজ্ঞতা। বাঁশের সাঁকো পেরিয়ে মন্দির প্রাঙ্গণে ঢুকতে ভক্তদের মন ভরে ওঠে ভক্তি আর আবেশে। এখানে প্রতি বৃহস্পতিবার ভক্তদের জন্য বিতরণ করা হয় খিচুড়ি প্রসাদ। গ্রামের মানুষ থেকে দূর দূরান্তের দর্শনার্থীরা এসে এই প্রসাদ গ্রহণ করেন। ভক্তদের বিশ্বাস, পাগলাখালি বাবার প্রসাদ জীবনের শান্তি ও সমৃদ্ধি বয়ে আনে। মন্দির প্রাঙ্গণে রয়েছে বিরাট নাট মন্দির। উৎসব, পূজা পার্বণ কিংবা বিশেষ দিন এখানে আয়োজিত হয় ভক্তিমূলক অনুষ্ঠান। চারপাশের পরিবেশ মিশে থাকে ভক্তি আর আনন্দের আবহের মধ্যে। গ্রামের পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য আর ভক্তির আবেশ মিলিয়ে পাগলাখালি মন্দির ভ্রমণ সত্যি এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। যদি তোমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো আর জানিয়ে দাও তোমাদের মতামত।
নদিয়ার পর্যটন মানচিত্রে পাগলা বাবার আশ্রম বা পাগলাখালি মন্দির এখন এক উল্লেখযোগ্য নাম। দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন এই মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে তাদের মনস্কামনা জানাতে। বন্ধুরা, আমিও ছুটে এসেছি, অনেকটা দূর আসতে হয়েছে আমাকে। আমি এসেছি বাইকে, সেই কারণে তোমরা যদি বাইকে আসতে চাও আসতে পারো, কিংবা তোমাদের যদি ট্রেনে আসতে হয় তাহলে তো তোমাদের বলেই দিলাম কিভাবে তোমরা আসবে। এছাড়াও যদি বাইকে আসো তাহলে কিন্তু তোমাদের এই বাঁশের সাঁকো পার হয়ে তোমাদের বাইক নিয়ে আসতে হবে এই পাশে, যেটা অনেকটাই আমি বলবো ঝুঁকি সম্পন্ন। তবে সেদিকে খেয়াল রেখো, চাইলে তোমরা বাইক ওপারে রেখেও চলে আসতে পারো। তবে এখানকার যে প্রাকৃতিক পরিবেশ এক কথায় অসাধারণ, এবং বাবার এই মন্দির সত্যি কথা বলতে সম্পূর্ণ গ্রামীণ পরিবেশে একদম প্রকৃতির সান্নিধ্যে প্রকৃতির কোলে অবস্থিত হওয়ায় তোমাদের সত্যি একটা বেলা খুব ভালো লাগবে। তোমরা চাইলে এখান থেকে ফেরার পথে ঘুরে নিতে পারো বাংলার কাশী নামে পরিচিত সেই শিবনিবাস Shib mondir. তার আলাদা করে ভিডিও রয়েছে the guide Sujay YouTube চ্যানেলে, আমি I card এবং ডিসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা ঘুরে যেতে পারো এই দুটি Shib mondir একসঙ্গে। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। নিরিবিলি শান্ত পরিবেশে পুজো দিতে চাইলে চলে আসতেই পারো এই পাগলা বাবার আশ্রমে, অর্থাৎ পাগলাখালি শিব মন্দিরে। এবার ঘরে ফেরার পালা। পাখির দল ছুটে চলেছে তাদের নিজ বাসস্থানের দিকে। আমাকেও ফিরে যেতে হবে আমার নিজ বাসগৃহে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর এই ফেরার অভিজ্ঞতাও আর এক অসামান্য সুন্দর, কারণ যে পথে এসেছি সে পথেই ফিরে যাব। পাশে রয়েছে সেই পড়ন্ত বিকালের এই বাবার মন্দিরের পাশে প্রবাহিত নদী, তাকে সাক্ষী রেখেই ফিরে চলেছি ঘরের দিকে। তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যে সকল দর্শক বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন কোনো ব্লগে। ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.